নমস্কার বন্ধুগণ, আমার নাম বাবু, আমি একজন মাতা। ঈশ্বরের কৃপায় অল মেম্বারের প্রার্থনা নিঃস্বার্থ নিঃস্বার্থ মিটিং রুমে 7 মিনিট মিটিং রুমের টাচে থেকে পরিবারের সাপোর্টে আজকের দিনে নেশা করতে হয়নি। ভীষণ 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 ভালো লাগা। আমি বিগত যে কথাগুলো বলেছিলাম, কথাগুলো এটা হচ্ছে আমার বাস্তব কথা। আজকেও যেটা বলতে চলেছি এটাও বাস্তব, যে একটা মানুষ যে সৎ হতে চায় তার উপরে ঈশ্বরের কৃপা না থাকলে সে সৎ হতে পারে না। আর সৎ হওয়ার জন্য দরকার সৎগুরু। যেমন যে কেউ হতে পারে, সে বাচ্চা মানুষও হতে পারে, বয়স্ক মানুষও হতে পারে, মাও হতে পারে, বাবাও হতে পারে, বড়দাও হতে পারে, বৌদি হতে পারে, বিভিন্ন রকমের লোক হতে পারে তার চয়েস হিসাবে। আমার হিসাবে অনেকেই আছেন, যেমন আমার মেম্বাররা আছেন, আমাকে ভালো বুদ্ধি দেন, এবং আমার মিটিং রুম আছে যেখানে গেলে আমি আমার সমস্যার সমাধান খুঁজে পাই, এবং পারিবারিক সাপোর্ট তো অবশ্যই আছে। এই জন্য তো এই সৎ আর অসতের মধ্যে জিত আমি দেখেছি যে আজকের দিনেও মিলিয়ে জিত হামেশা সতেরই হয়, কিন্তু সময় নেয় একটু, কিন্তু হয়ে যায়। আমি কি বলবো আপনারে, যে ভালোবাসা কি জিনিস, হ্যাঁ ভালোবাসা যে কী জিনিস সেটা তো আমি জানতাম, কিন্তু আজকের দিনে সেই ভালোবাসাটাকে কাজে লাগিয়ে আজ এই ভালোবাসা আজকে আরও অটুট হয়ে গেল। পরিবার দিক দিয়ে, আমার নিজের দিক দিয়ে ডিপ্রেশন যেটা আমার মধ্যে ছিল সেটা আপাতত আর নেই। আমার যেসব মানে উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যগুলো শেষের মুখে চলে এসছে, কেননা আমার প্রায় কাজ সব শেষ হতে চলেছে। এই একটা ভালো লাগা যে দাদা ভাইদের মধ্যে যে সম্পর্ক সেটা অটুট হয়ে যাওয়া, মানে ফেভিকুইকের থেকেও বেশি লেগে যাওয়া। তারপরে প্রোগ্রাম আমাকে অনেক কিছু দিয়েছে যে আমি নিজে যদি ঠান্ডা মাথায় ভেবে দেখি যে সমস্যার মূল কারণটা কী, সেটাকে যদি আমি একবার খুঁজে পাই তাহলে এই সমস্যার সমাধান করা যায়। যাই হোক, আমি একটু রেগেছিলাম, কেননা সত্যি কথা বলতে মাতাল মানুষ তো, রিকভারি মাতাল। আজকের দিনেও সেই আমার একই থিঙ্কিং, আমার একই সেই জেদ থেকে যায় যে শুরু যখন তোরা করেছিস শেষ আমি দেখে ছাড়বো। আর কেউ যদি আমাকে চ্যালেঞ্জ করে আমার ভীষণ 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 রাগ হয়। কেন হয়? এই কারণে হয় যে আমি একটা সৎ পথে চলা ছেলে, সৎ পথে যাওয়ার চেষ্টা করি, সেখানে যদি কেউ বাধা দেয় আমার ভীষণ বিরক্ত লাগে। যাই হোক, সেটা আলটিমেট লাভ হলো যে কি পরিবারটা এক হলো, ভালোবাসা বাড়লো। তো আজকের দিনে বুঝতে পারলাম যে আসল কথা কি জানেন, বড়দা হয় বাবার সমান, তাহলে তারও একটা অভিমান আছে, রাগ হয়, কষ্ট হয়। আজকের দিনে আমি সেটা দেখতে পাই না, বুঝতে পারি না, কি করে বুঝবো? কারণ তাদেরকে আমি সময় দিতে পারি না, তারা কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, তারা পারিবারিক লোক, আমিও একটা পারিবারিক লোক, আমিও আমার দিকে বিশেষ করে একটা উদ্দেশ্য নিয়ে থাকি, যে কোনো আমি উদ্দেশ্য নিয়ে থাকি, মানে আমি বাইরের দিকে আমার কোনো ফোকাস দিকে থাকে না, সেই জন্য হয়তো আমি বুঝতে পারি না। কিন্তু যখন বিপদের সংকেত আসে আমি তখন যতটা পারি যথাসাধ্য আমি সেটাকে পালন করার চেষ্টা করি। এইটাই আমার উদ্দেশ্য থাকে যে না, এই সময় আমাকে দরকার। তো আজকের দিন সেই কাজটাই করি। তা আলটিমেট আজকে দেখলাম, আজকে ভীষণ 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 ভালো লাগা, কথা বলা, হাসাহাসি করা, ইয়ার্কি মারা, এই একটা অদ্ভুত ভালো লাগা। আর দুদিন আগে আমাদের এক মেম্বার বললো যে আমাদের মিটিং রুম একটা নিয়ে খুব সমস্যা চলছিল, সেটাকে সমাধান হয়ে গেছে। তো এটা আরও বেশি ভালো লাগা। ঈশ্বর না যখন দেয় না, মানে জি ফারকে দেতা হয়, যখন দেয় মন খুলে দেয়, কিন্তু অনেকে নিতে পারে, অনেকে নিতে পারে না। আমি সারা জীবন সম্পর্ক নষ্ট করে এসেছি। আজকের দিনে আমার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে সততা বজায় রেখে দায়িত্ব পালন করে, দায়িত্ব কর্তব্য পালন করে, বোধ বুদ্ধি কাজে লাগিয়ে আমি সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা সবসময় করি। যার জন্য আমি হয়তো আমি যেখানে থাকি, আমি যেখানে মানে চলাফেরা করি, সেখানকার লোক আমাকে বাবুসোনাকে মেরে দিয়ে নাম দিয়ে দিয়েছে বাবু। কেন? বা এই নামটা খুঁজতে খুঁজতে আমি আজকের দিনে বুঝতে পারি যে আমার হাঁটা চলা সবাই যখন আমাকে বলে যে সত্যি তুই বাবুর মতন চলাফেরা করিস, তোর মায়ের নাম উজ্জ্বল করছিস, মার্কেটের লোক বলে, আমার না শুনে না কিরকম একটা আশ্চর্য হয়ে যায়, আমি এমন কী কাজ করি? আমি নিজে সত্যি কথা বলতে আমি ধরতে পারি না। এগুলো আলটিমেট ভালো লাগে। দিনের শেষে এসে যখন আমি একটু হাসি মন খুলে, ভীষণ ভালো লাগে। বললে বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এই সব কিছু আমি পেয়েছি প্রোগ্রাম থেকে, সব কিছু পেয়েছি মেম্বারদের নিঃস্বার্থ শেয়ারিং থেকে, পেয়েছি তাদের বুক কান্না ভরা সেই সব শেয়ার কথা শুনে, যেগুলো আজকে আমার দিনে ওষুধ। আজকের দিনে মেডিকেল সায়েন্স সবাই হেরে আছে, কেননা এই সব কিছুর ওষুধ বেরিয়ে গেলেও ক্যান্সার, তারপরে এইডস, তারপরে এই অ্যালকোহল, এই তিনটে ওষুধ আজ পর্যন্ত বের করতে পারেনি। যার জন্য অ্যালকোহলিক্স অ্যানোনিমাসের এই প্রোগ্রাম, নার্কোটিক্স অ্যানোনিমাসের এই প্রোগ্রাম, এই পেরেছে একমাত্র সততা বজায় রেখে। কেননা আমি একা পারি না ভালো থাকতে, আমরা সবাই মিলে পারি। আপনি যদি একটু ভালো করে দেখেন, একা কেউ মদ খেয়ে শান্তিতে থাকতে পারে না। তো যাই হোক, এই হচ্ছে কথাবার্তা। আজকের দিনে এগিয়ে আছি, ভীষণ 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 ভালো লাগা যে আজকের দিনে আমি একা চলতে শিখছি, আমি আপনাদের সামনে কথা বলতে পারছি, অডিওগুলো করতে পারছি। কিন্তু আমি একটা জিনিস আপনাদের দিকে খেয়াল করে দেখছি, কেউ আপনারা আমাকে কমেন্ট করছেন না কেন? আমার না জানতে খুব ইচ্ছে করে, বিশ্বাস করুন না, হয়তো আমি জানি না, হয়তো আমার বলাটা ভুল হতে পারে, হয়তো আপনাদের মনের মধ্যে আমি সেরকম জায়গা করতে পারিনি, খারাপ লাগে। তো আমি আশা করি যে আপনারা আমাকে একটু হেল্প অবশ্যই করবেন, কারণ আমার ভিডিও বানাতে আমারও কষ্ট হয়, ঠিক আছে, সেইগুলোকে মানে সুন্দর করে গুছিয়ে তুলতে তা আমার সহকর্মী তারও কষ্ট হয়। কিন্তু সেই কষ্টে সেই যদি মর্যাদা আমরা না পাই, তাহলে আমাকে বন্ধ করে দিতে হবে, আমাকে বন্ধ করে দিতে হবে এই প্রোগ্রামের সম্বন্ধে জানানো, যে একটা নেশারিকে ভালো করা যায়, একটা মানুষকে ভালো করা যায়। সৎ লোকের সাথে মিশলে স্বর্গবাস, আর নরক লোকের সাথে মিশলে নরকবাস। এটা বয়স্ক লোকরা বলে আসে। কথাগুলো কেউ হাস্যকর হলেও হয়তো আপনাদের কাছে হাস্যকর হতে পারে, কিন্তু আমার কাছে নয়। আমার কাছে এইটাও বাস্তব যে অনেকে বলে, বয়স্ক লোকরা বলে পুরনো চালে ভাতে পারে, কিন্তু কথাগুলো একটু মিলাতে হবে, তাই না? মিলালে উত্তর আপনি আপ চলে আসে। আজকের দিনে আমি এই কথাগুলো কেন বলছি? আমি আজকের দিনে এই কথাগুলো এই কারণে বলছি, আমার মধ্যে ভালো লাগা যেমন আছে, খারাপ লাগা আপনাদের প্রতিও আমার আছে। যে আপনারা আমার মেম্বার হয়ে কিংবা আমার সদস্য হয়ে কিংবা আমার পরিবার হয়ে যদি আমাকে একটু সাপোর্ট না করেন, আমি তো চেয়েছি আপনাদের কাছে ভালোবাসা, আর তো কিছু চাইনি। আর যখন কোনো নেশারি কষ্ট পেয়ে আসে, যখন আমার কাছে আসবে, আমি তাকে যখন মূল স্রোতে ফিরিয়ে দিতে পারবো, আপনাদের থেকে বেশি ভালো লাগা আমার থাকবে। কেন? ঈশ্বর আমাকে বাঁচিয়ে রেখেছে এই কারণের জন্য। আমাদের মধ্যে অনেকেই, আমি যার যার সাথে নেশা করেছি তার মধ্যে চারজনই মারা গিয়েছে, শুধু বাকি রয়েছি আমি। আমি কি কেন বেঁচে রয়েছি? আমার তো আগে ফার্স্ট নাম্বার আমার ছিল, ফার্স্ট নাম্বার আমার ছিল, আমার ওজন ছিল 26-27 কেজি, বললে বিশ্বাস করবেন না। ড্রেনে পড়ে গেছি, ব্যাস তুলতে গেলে আমাকে হিমশিম খেতে হয়েছে। আর সেই ব্যক্তি আজকে 28 কোমর ছিল, এখন 30 কোমর হয়েছে। কিচ্ছু ছিল না আমার, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না, যা একটা জলের বোতলও পর্যন্ত ছিল না। আর আজকের দিনে আপনাদের আশীর্বাদ, আমাদের নিঃস্বার্থ প্রার্থনা, আমাদের ঈশ্বরের কৃপায় আজকের দিনে আমার কাছে এমন কিচ্ছু অভাব নেই, শুধু একটাই অভাব, সেটা হচ্ছে কি শান্তি, প্রশান্তি। যার জন্য আমি এই কথাগুলো বলতে বাধ্য হই। বিশ্বাস করুন, আমি আপনাদের কাউকে আঘাত দিতে আমি সেখানে আসিনি। আমি এসেছি আপনাদেরকে আনন্দ দিতে। আমি এসেছি সেই সব মা বোনেদের, মাসিদের, কাকিদের, তাদের স্মৃতির সিঁদুর যাতে অক্ষয় হয়ে থাক, সেই জন্যই আমাকে এখানে আসা। আমাকে আসা এই কারণে যে বাচ্চাগুলোর প্রতি যাতে কোনো বাজে এফেক্ট না পড়ে। আজকাল বাজারে বললে বিশ্বাস করবেন কিনা হয়তো অনেকে জানেন, একটু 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 মেয়ে, মানে আমি বলি তাদেরকে বাঁচো, তাদের বয়স কত, 12, 13, 14, 15 হবে, স্মোকিং করে, এমন করে সিগারেট টানে, মনে হচ্ছে যেন আমার বাবা। আমি আজ পর্যন্ত বিড়ি সিগারেট খেতে গেলে আমি লোককে সম্মান করে আমি লুকিয়ে যতটা পারি চেষ্টা করি। অনেক সময় প্যান্ট পুড়িয়ে দেয়, তা আমি চেষ্টা করি যে যা সম্মানটা যাতে দিতে পারি। বাবা ওপেন বিড়ি সিগারেট টানা দেখলে আমার মা আমার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। আমি ভাবি ঠিক কেমন ফ্যামিলি বাড়িতে বিলং করছে যে এরকম ওপেন চলছে। তা এই জন্য দায়ী কারা? এই জন্য দায়ী তার বাবা মা। কেন কেন বাবা মা মুখ শুকলে গন্ধ পায় না? পায়। আজকের দিনে ডিভোর্স হচ্ছে কেন? এই জন্য কারা দায়ী? বাবা মা। এই জন্য কোনো সন্তান, সে মেয়ে হোক কিংবা ছেলে হোক, তারা কেউ দায়ী না। তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, বুঝাচ্ছে কারা? তাদের প্রতি তার মা বাবারা। আজকে একটা মেয়ে কষ্ট পাচ্ছে, তার জন্য দায়ী কে? স্বামী না, তার পরিবার। একটু ভালো করে ভেবে দেখুন, ভেবে দেখলে উত্তর পেয়ে যাবেন যে শুধু মাতালদের দোষ কেন ধরেন, সবসময় ছেলেদের দোষ কেন ধরেন? কই তাদের ফ্যামিলির দোষ তো ধরেন না একটুকু। দিতে পারলে ভালো, দিতে না পারলে খারাপ। আমি দেখেছি এরকম অনেক কিছু দেখছি দেখছি মিলাচ্ছি। আজকের দিনে আমি হাসি যে এই সময় যে সময় বাচ্চাদেরকে পড়ানো স্কুলে দরকার, তাদের হাতে যদি একটা করে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে দেন এবং যদি বলে যে বাবা আমাকে মোবাইল কিনে দিতে হবে, নাহলে আমি কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে বসবো, আপনি বলার সাথে সাথে মোবাইল দিয়ে দিলেন। তা আগামী দিন যদি আরও একটা বড় কিছু চেয়ে বসে, তখন তো আপনার দিতে বাধ্য হবেন, জানবেন তো, নাহলে আমার মেয়ে যদি সুসাইড করে। এই বিজ্ঞাপনগুলো দেখেই তো এগুলো তো যার জন্য আপনারা ভয় পাচ্ছেন। বন্ধ করুন, সমাজটাকে ভালো রাখার চেষ্টা করুন। কয়দিন পরে যদি বলে বাবা আমি মদ খাবো নাহলে আমি সুসাইড করবো, তা আপনি কি মদ কিনে এনে দেবেন? নিজের দোষ ধরুন। আমাদের প্রোগ্রাম এই কথাই বলে, নিজের দোষ ধরো, কারোর দোষ ধরো না। আজকের দিনে আমি যখন নিজেকে নিয়ে ভেবে দেখি যে আমি কার কার মানে কষ্ট দিলাম, তখন তার কাছে গিয়ে আমি ক্ষমা চেয়ে নিই। ক্ষমা চেলে যে মাথা নিচু হয় এমন কিছু না, ভুল কথা। ক্ষমা চেলে একটা ভালো লাগে মনের মধ্যে যে ভাই আমি ভুল করেছি, সেই অন্যায়টা চেয়েছি। এই জিনিসগুলোই তো আমাদের প্রোগ্রাম শিখিয়েছে, সৎ মানুষের মতন বাঁচা, ভালো মানুষের মতন থাকা। চেষ্টা করি আজকের দিনে, তার জন্য ভালো আছি। আগামী ডিসেম্বরে আমি 11 বছরে পা দেবো, এই একটা ভালো লাগা। I am sober, আমি এক ফোঁটা নেশা পর্যন্ত করিনি, তা কত সুন্দর ভালো লাগা। সেইগুলো আমি আপনাদের সামনে শেয়ার করছি। আমার লাইফে অনেক কিছু ঘটেছে, অবশ্যই বলবো, কেন বলবো না? আমি তো এসেছি আপনাদেরকে সেই সব জিনিস জানানোর জন্য, যে কারো না কারোর সাথে কথাগুলো মিল খাবে। আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, নেশা করে কি করে স্বামীরা? অনেক স্বামী আছে নেশা করে শুয়ে পড়ে, কেউ গালাগালি দেয়। আপনি বললে বিশ্বাস করবেন না আপনারা, আমি নেশা করে আসলে আমার ও তো ওয়াইফ ছিল তখন, যে ছিল, আমি তার পা ধরে ক্ষমা চাইলাম যে আমি আজকের দিনে ভুল করে করে ফেলেছি, কালকে করবো না। এরকম করতে করতে কাল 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 কালই খেয়ে গেছে। আজকের দিনে তো আমার এইটা নেই। আজকের দিনে কেউ আমাকে 1 কোটি কেন কয়েকশো কোটি টাকা দিলেও আমাকে নেশা করাতে পারবে না, কেননা জানে যে আমি নেশা করার পরে আমি কী হয়ে যেতে পারি। এটাও জানি যে নেশা করার পরে আমার সাথে কি ঘটতে চলেছে সেটা আমার ভালো করে জানা আছে। তাহলে আমি জেনে শুনে কেন বিষ খেতে যাব? হ্যাঁ, যে জানে না যে আমাদের মধ্যে রোগ আছে তার জন্য welcome, তার জন্য ভগবান আছে, ঈশ্বর আছে, তার জন্য তাকে ক্ষমা করবে।
কিন্তু জেনে শুনে কেউ কি বিষ খেলে সে কি ভালো থাকতে পারবে? আপনারাই বলুন, বিচার করুন, কমেন্ট করুন। আপনারা কমেন্ট করেন না বললেন না, আমার না ভীষণ কষ্ট হয়। যদি আপনাদের অসুবিধা হয় একটা কমেন্ট করে বলে দিন যে না আপনারা অডিও শুনতে চান না। আমি কথা দিলাম, আমি আপনাদেরকে আর আমি প্রোগ্রাম বন্ধ করে দেবো। আমার সহকর্মী এই কথাই বলে যে ভিডিও এত সারা রাত, রাত 2টো 2:30 অবধি জেগে সে যদি ভিডিও কমপ্লিট করে ছাড়ে, তাতে যদি একটা লাইক কিংবা একটা কমেন্ট যদি করেন তাতে কি আসে যায় বলুন? আমরা কি ভাবছেন আমরা টাকা পয়সা ইনকাম করার জন্য এখানে এসেছি? না, আমাদের সহকর্মী একই কথা বলেছে, আমিও একই কথা। যদি আমাদের পয়সা ইনকাম যদি যা 10 টাকা 20 টাকা যদিও বা হয়, সেইটার চলে যাবে অনাথ আশ্রমে। তাহলে ভাবুন আমাদের চিন্তাধারা কীরকম, যে মানুষকে বাঁচানো হচ্ছে আমার কাজ, আর ওর কাজ হচ্ছে অনাথ আশ্রমে দান করা। তাহলে ভাবুন যে আমার দুদিনের মধ্যে কোথায় কী পার্থক্য। ও সব সাধারণ মানুষ, নেশা করে না, আমি নেশা করি, পার্থক্য এই, ভাবনা কিন্তু একই, রাস্তাটা আলাদা কিন্তু ভাবনা চিন্তা এক। এইগুলোকে ভাবুন, ভেবে অবশ্যই কমেন্ট করবেন। আশা করি ঈশ্বরের কৃপায় এই আশাটাই রাখি। এই বলে আমি আজকের দিনে বিদায় নিচ্ছি। হে ঈশ্বর, আমাদের মনে আনো প্রশান্তি, আমরা যা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি, সাহস দাও, যা বদলাতে পারি তা যেন করতে পারি, এবং সেই বোধ দাও যেন তফাৎ বুঝতে পারি। এই যে প্রার্থনাটা আমি আপনাদের সামনে করলাম, এই প্রার্থনাটা ভালো করে মুখস্থ করে লিখে লিখে করুন, দেখবেন এই প্রার্থনা কাজ করে, এই প্রার্থনাও কাজ করে। এই কথাটা আমি গর্ব করে বলছি এই কারণে কয়েক লক্ষ না কয়েক কোটি মানুষ ভালো আছে এই প্রার্থনার জন্য। বিদায় নিলাম। যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা করবেন। Thank you so much.